কি ওটা দিকে উধাম করে দিলা? ফাল দিয়ে উঠবো আমি, যেটা কইছি এই যে ফাল দিয়ে উঠবো। বাপরে, আসতে দেখছো কি লাভ দিছিল?
এটা ভাই জ্যেষ্ঠী মধু লই আইছিল, জ্যেষ্ঠী মধু লই আইছিল।
হ্যাঁ, জ্যেষ্ঠ মধু, জ্যেষ্ঠ মধু কিসে?
এই যে জ্যেষ্ঠী মধুটি দেন না,
ও এই ডিম রইতেছে জ্যেষ্ঠ মধু, রসগোল্লা, রসগোল্লা বিয়া। এ বয়স কত?
বয়স ধরেন এগারো,
দশের উপরে পর কি?
এগারো আছে।
দর্শক, আমরা যে বাড়িটাতে আসছি এটা হচ্ছে একটা হিন্দু পাড়া। হ্যাঁ, এখানে সনাতনী রা বসবাস করে। ভাইয়েরা কিন্তু এখানে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে হিন্দু পরিবার। এই হিন্দু পরিবার যে ঘরটা থেকে আমরা সাপটা উদ্ধার করছি, মূলত এই ঘরটাতে কিন্তু মানুষ থাকে না, একেবারে মানুষ বসবাস করে না। এমন একটা ঘর থেকে কিন্তু মূলত আমরা এই সাপটারে আজকে উদ্ধার করছি। প্রথমে যে বিষয়টা হয়েছে, সলম দেখছে বাড়িতে, সলম দেখে তারা আমাদের ভিডিও দেখে তারা আসলে একটু অবগত আছে, এই জন্য তারা সলম দেখে সতর্ক। সলম দেখার পর আমাদেরকে ফোন দিলে আমরা কিন্তু আইসা আলামত পাইছি। হোসেন আলামত পাইয়া বলছে যেখানে কি সাপ পাওয়া যাবে ইনশাল্লাহ, যেহেতু বাসা পাইছি।
না ভাই, না না না
তাৎক্ষণিক পরে কিন্তু ডিম পাইছি।
ভাইয়া রশিদান
ডিম পাইয়া তারপর কিন্তু হোসেন বেশিরভাগই কনফিডেন্স ছিল যে সাপ পাই। হোসেন এই ডিম ডিম পাওয়ার পর একেবারে গ্যারান্টি দিয়েছে আজকে সাপ এনে আছে। কিভাবে বুঝলা?
ভাই সাপের তো মিল পাইছি, এক নম্বরে মিলটা যেখানে হয় ওখানেই সাপ হয়।
মিল থাকলে সাপ মিস নাই নাকি?
জি অবশ্যই।
ওকে, আসলে সাপ ঘরে দেখছে এর থেকে বেশি গ্যারান্টি কি সাপের সলমের নাকি?
জি সাপ পাওয়া যাবে।
সলম ছাড়লে সাপ পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি, বিশেষ করে বর্ষাকালে।
আসলে ভাই এই সাপ বৃষ্টি বাইর করাটা খুবই টাফ হয়ে গেছিল, বিশেষ করে।
সাপের সলম হলো বাইরে, বাসা পাইছি ঘরের ভিতরে নাকি?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, ধন্যবাদ। আজকে হোসেন মূলত সাপের খোলস বাইরে পাইছে, বাইরে পাওয়ার পর খুঁজতে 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 তন্ন তন্ন কইরা একসময় কিন্তু বাসাটা খুঁজা তারপর কিন্তু প্রথমে ডিম পাইছে, তারপর সাপটারে ধরতেও সক্ষম হয়েছে।
আরেকটা দেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ হোসাইনের এই সাপ ধরার দৃশ্য, এই মানুষের যে কল্যাণে আসে, এই কল্যাণ মানুষ কল্যাণমূলক কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে, হ্যাঁ জীবনের ঝুঁকি নিয়ে এই হোসাইন এই কাজগুলো করে থাকে, আপনাদের যদি এই বিষয়টা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাপোর্ট করবেন।
তফাজ্জল ভাই, এ রায় আজকে তো আপনি লাইভে যান নাই কেন? আমি তো রহস্যটা বুঝছি।
কি রহস্য, কি রহস্য?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো হ্যানতে বাজি লাগিয়ে আইছি ধরে আপনার লাইভে যান নাই,
আজকে হাত থেকে বাজি ধরে
আইছি ধরে লাইভে যান নাই। কারণ আচ্ছা যান, ওদের লাইভের ভিতরে আপনারা ধরবো, এর আগে ধরন যেত না, না এর আগে ধরতাম
এখন কি বাজি ধরছি? হুম, আগে না, আগে না নাকি? এই হনো আমি কিন্তু টাকা দিছি, ভিডিও আছে দেখবা, ভিডিও বার করো, ভিডিও বার করো, এই যে ভিডিও বার করো, দাও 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 ভিডিও দাও, আমি দেখাই।
না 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 না, ইম্পসিবল। না না, ভিডিও তো আছে অবশ্যই, আমি ভিডিও করেছি। রাকেট ভাই, রাকেট, হ্যাঁ বড় ভাইয়া টাকা দিতে এ টাকা দেন নাই।
এই আমি টাকা দিছি, এই চার হাজার টাকা দিছি, চার হাজার।
নো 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 নো, আমার ভিডিও প্রমাণ আছে ভাই।
video আছে আমার কাছে, ভিডিও আছে।
No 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 নো নো, আমার না না, আমার কাছে প্রমাণ আছে।
ওকে দর্শক, আজকে যেই বাজিটা হয়েছিল, হ্যাঁ মূলত হোসাইন বলছে যে কি গেরস্তে বলছে একটা দুইটা সাপ, আর হোসাইন গ্যারান্টি দিছে একটা, অর্থাৎ দুইটা কখনোই সম্ভব হয়নি, একটাই পাওয়া গেছে। হ্যাঁ, তো যাই হোক, হোসাইনের দক্ষতার সাথে আমি কখনো পাঙ্গা নেওয়ার মতোই না, হোসাইনের সাথে বাজিতে আমি না, এই সাপ নিয়ে হোসাইনের সাথে বাজিতে অন্য কেউ জিততে পারবে বলে আমার মনে হয় না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না না ভাই, আজকে আপনারে বার্তাই ভাই।